আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি বানাচ্ছি রসুনের ভর্তা, গ্রামের ঘ্রাণে একদম সহজ উপায়ে। আর একবার ভাতের সাথে খেতে শুরু করলে আর থামতেই পারবেন না। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে আছে আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে রইল অনেক অনেক ভালোবাসা। তো চলুন বন্ধুরা, রসুনের ভর্তা তৈরি শুরু করি। এখানে আমি রসুন নিয়ে নিয়েছি, দেখুন এই যে ছোট দেশি রসুনটা নিয়েছি। আপনারা চাইলে এখানে ইন্ডিয়ান যে বড় বড় কোয়া হয় সেই রসুনগুলো নিয়েও ভর্তাটা তৈরি করে নিতে পারেন। তো রসুনের ভর্তা তৈরির জন্য আমাদের প্রথম স্টেপ হলো রসুনের খো মানে কোয়াগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নেওয়া। তো আমি যেভাবে ভর্তাটা তৈরি করব সেভাবে ভর্তার জন্য পুরো রসুনটা ছুঁচেলা না করলেও চলবে, হালকা পাতলা খোলা থাকলেও কোনো সমস্যা নেই। তো ফার্স্ট এই যে আমি রসুন কোয়াগুলো সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। আর সবাই তো অনেকভাবেই ভর্তা করে থাকেন, আমি এইভাবে একবার করছি, আপনারাও বাসায় করে দেখবেন, দারুণ লাগে কিন্তু বন্ধুরা, অন্যরকম একটা ফ্লেভার আসে। আজ আমি কিন্তু ভাজবো না, তো ভাজা ছাড়াই কিভাবে তৈরি করি পুরো ভিডিওটার সাথে থাকুন। তো ভিডিওটা কন্টিনিউ করার প্রথমে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন বন্ধুরা। আর অনেকেই ভিডিও দেখেন বাট লাইক দিতে ভুলে যান, তাই বারবার আপনাদের মনে করিয়ে দিই, একটা লাইক আমাদের অনেকটা উৎসাহ যোগায়। তো কথা বলতে বলতে কিন্তু আমার রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন একটা হাঁড়িতে এই কোয়াগুলো আমি নিয়ে নেব। তো এর সাথে কিন্তু আমি দুইটা টমেটো নেব, আর নেব পাকা মানে কাঁচামরিচই পেকে গিয়েছে সেরকম দেখে দুইটা কাঁচামরিচ। তো এই আমার রসুনের ভেজে পুড়িয়ে ভর্তা করার আর রেসিপি একটা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা যদি চাও আমার চ্যানেলটা ভিজিট করে দেখে নিতে পারো। আর এটা আজকে না পুড়িয়ে না ভেজে আজকের ভর্তাটা হবে সিদ্ধ করে, তবে একটু ভিন্নভাবে। তো সিদ্ধ করলেই কিন্তু হবে না, আরও কিছু প্রসেস করতে হবে, তারপর ভর্তাটাতে টেস্ট আসবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এইদিকে দেখো রসুন আর টমেটোর যে সিদ্ধ হতে দিয়েছি সেটাতে বলক চলে এসেছে। এটা পাঁচ সাত মিনিটের মতো একটু বয়েল করে নিতে হবে। আর অন্যদিকে আমরা কিছু মশলা কেটে নেব, যার মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটার গোড়াটা ফেলে দিয়ে ছোট্ট ছোট করে আমি কুচিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু এভাবে ছোট ছোট করে কুচিয়ে নেবে। আর আমি আজকে ভর্তায় কিন্তু শুকনো মরিচ ব্যবহার করব না, পুরোটাই কাঁচা মরিচ দিয়ে করব।
তোমরা চাইলে এখানে শুকনো মরিচ ব্যবহার করতে পারো, তবে যেহেতু আমি আজ ভেজে বা পুড়িয়ে করছি না, পুরোটাই একটু অন্যরকম করার চেষ্টা করছি, সেক্ষেত্রে আমার মনে হয় এরকম দিলে বেশি টেস্টি হবে। তো এই কারণে আমি কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচগুলোও কিন্তু কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজটাকে কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকেও কিন্তু সুন্দরভাবে ছোট্ট ছোট করে কেটে নিতে হবে ভর্তার জন্য। তো গ্রামে অনেক সময় কিন্তু ভর্তা ভাত খাওয়ার জন্য সব সময় ভাতের সাথে সমস্ত ভর্তাটা দিয়ে দেওয়া হয়। আর এই রসুনের ভর্তা খেতে ইচ্ছে করলে কিন্তু ভাতের সাথে ভর্তা দিয়েই তৈরি করে নিতে পারবে সহজ উপায়ে। আর ঘ্রাণে তো মোমো করবে সারা বাড়ি রসুনের। তো দেখো আমার সব কেটে নেওয়া হয়ে গেছে। আর এদিকে এই যে টমেটো, রসুন আর ঝালটা ভালোভাবে কিন্তু বয়েল হয়ে গেছে। আর এখন আমি যেটা করব, এটাকে উঠিয়ে নেব। তো তোমরা যদি চাও এই রসুনটাকে কিন্তু হাতে ম্যাশ করেও ভর্তাটা তৈরি করতে পারো, তবে আমি আজ হাতে ম্যাশ করব না, আমি একটু শিলপাটায় বেটে নেব যাতে একটু মিহি হয় আর বেশি ঘ্রাণের হয়। তো চলো এখন এই যে আমি শিলে নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে বেটে নেব। তো টমেটোটা কিন্তু আমি এখানে দুইটাই ব্যবহার করব না, একটা ব্যবহার করব। দুইটা দিলে বেশি টক হয়ে যাবে, আবার টক বেশি হলে ভালো লাগবে না, এই কারণে আমি একটা দেব। আর ঝালের পরিমাণটা তোমরা যদি চাও আরও একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর তোমরা চাইলে এই পেস্টটা কিন্তু ব্লেন্ডারেও করে নিতে পারো, কোনো সমস্যা নেই। আর যদি মনে করো হাতে করে খাবে তাহলে হাতেও করতে পারো, কেননা এটা কিন্তু সিদ্ধ করাই, সেক্ষেত্রে তোমাদের সুবিধা হবে। তো আমি কিন্তু আরও একটু প্রসেসিং করব, তোমরা চাইলে এই পর্যায়েও এটাকে ভাতের সাথে খেতে পারো, দারুণ টেস্ট লাগবে। তো আমি এটা আরও একটু প্রসেসিং করব। তো চলো কি করি তোমাদের দেখাই। তো বেটে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি একটা পাত্রে।
তো দুর্দান্ত স্বাদের এই রসুনের ভর্তা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মতো করে একবার হলেও বাসায় ট্রাই করো, দারুণ স্বাদের হয়। তো চলো আমি এখন একটা কড়াই নিয়ে নিয়েছি, তার ভিতর অল্প করে একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি বা সাদা তেল। তারপর পেস্ট করে রাখা রসুনটা দিয়ে দিলাম, দিয়ে হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এই যে একটু প্যাচপ্যাচে মতো মনে হচ্ছে সেটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে কিন্তু শক্ত মতো করে নেব। তোমরা কিন্তু এ পর্যায়ে রেখেও খেতে পারো, দারুণ ঘ্রাণের একটা ভর্তা হবে। তো আমি একটু বেশি ভাজ ভাজা ভাজা পছন্দ করি বা একটু অন্যরকম হলে কেমন হয় সেটা দেখার চেষ্টা করছিলাম। তো এখন দু এক মিনিট মতো এটাকে ভেজে নিয়ে তারপর কুচিয়ে রেখেছিলাম যে পেঁয়াজগুলো, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে কিন্তু আরও এক দেড় মিনিট মতো একটু নাড়াচাড়া করব বন্ধুরা। এটা কিন্তু অতিরিক্ত ভাজার দরকার নেই, জাস্ট হালকা করে একটু ভেজে নিলেই হবে। তো দেখো, আর এখন আমি এর ভিতরে দিয়ে দেব সরিষার তেল। আর সরি, সরিষার তেল দেওয়ার আগে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ, আরও একটু হলুদ দিয়ে দেবো কালারের জন্য। তোমরা যদি কালার না চাও, সাদা কালারই চাও, তাহলে এই কালারটাই রাখতে পারো, কোনো সমস্যা নেই। তবে কিন্তু আমি সরিষার তেল আর বাকি উপকরণ নামিয়ে নিয়ে তারপরে ব্যবহার করব। তো আমি চুলাটা কিন্তু এ পর্যায়ে অফ করে দেব। এই যে হলুদটা দিলাম, হলুদটা দিয়ে এই ত্রিশ সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে নেব। কিন্তু নেড়ে চেড়ে নেওয়ার পর চুলাটা অফ করে দেব বন্ধুরা। তো নেড়ে চেড়ে নিলাম। এখন চুলাটা অফ করে এই যে সরিষার তেল দিয়ে দিয়েছি। তবে চুলাটা গরম থাকার কারণে একটু গ্যাজা উঠে গেছে, তাতে কোনো সমস্যা নেই। তোমরা চাইলে আলাদা একটা পাত্রেও উঠিয়ে নিতে পারো। উঠিয়ে নিয়ে তারপর এই যে কাঁচা সরিষার তেল আর এই যে কুচিয়ে রাখা ঝাল কাঁচা মরিচ বা ধনেপাতা সব একসাথে দিয়ে এটাকে পরিবেশন করতে পারো। তো এবার আমি এটাকে একটু মাখিয়ে নেব, মাখিয়ে নিয়ে কিন্তু পরিবেশন করে দেখাবো।
তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। আর এইরকম নতুন নতুন গ্রামীণ রেসিপি বা দেশীয় রেসিপি পেতে আমার চ্যানেলের পাশেই থাকুন। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে কিন্তু উঠিয়ে নিচ্ছি। রসুনের ভর্তা রেডি। আর গরম ভাতের সাথে খেতে একদম গ্রাম্য স্বাদ অনুভূত হবে। তো আমি এখন প্লেটে ভাত নিয়ে নিচ্ছি আর একটু রসুন ভর্তা নিয়ে নিচ্ছি। তো এই রসুন ভর্তা দিয়ে ভাতটা মাখালে কিন্তু দারুণ একটা কালার আসবে আর ঘ্রাণ তো আছেই। গরম গরম ভাতের সাথে এভাবে পরিবেশন করলে কিন্তু খুব মজা লাগবে খেতে। আর রুটি পরোটার সাথেও ভালো লাগবে। তোমরা চাইলে রুটি পরোটার সাথেও কিন্তু খেতে পারো। ছোট্ট বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই খুবই পছন্দ করে খাবে এরকম একটা রেসিপি পেলে। বাই the way, আপনারা দেখছিলেন যেমন খুশি তেমন রান্নার, সঙ্গে ছিলাম আমি শ্রেয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমন খুশি তেমন রান্নার সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।